এখানে শক্ত অবস্থান করবো ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে গাজীপুর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এই ভাওয়ালগড়ের কৃতি সন্তান ডক্টর জাহাঙ্গীর আলম সাহেব, তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে এই ভাওয়ালগড় আমার, আমি এই এলাকার সন্তান। এই ভাওয়ালগড়ের যত গরিব দুঃখীদের বাড়ি ঘর এই পর্যন্ত নষ্ট করা হয়েছে, আর নতুন ভাবে কোন গরিব দুঃখীদের বাড়ি ঘরে কোন ব্যক্তিকে হাত দেওয়া দিতে হবে না। আমরা সবাই যদি শক্ত অবস্থায় থাকি ইনশাল্লাহ, একটা কথা সর্বদাই মাথায় রাখবেন, ঐক্যের চাইতে বড় শক্তি আর কারো নাই। আমরা সবাই ঐক্য থেকে ইনশাল্লাহ আর নতুন ভাবে কোন বাড়িঘরের উপরে হাত দেওয়া হবে না ইনশাল্লাহ। ওরা প্রশাসনের সাথে কথা বলছেন, একটু আগে ডিসির সাথে যিনি কথা বলছেন, টিউনের সাথে কথা বলছেন, তারা বলছে আমাদের এই জায়গায় নাকি কে ঘাসের মাঝে পাঁচতলা বাড়ি করছে। আমি এইমাত্র জানাইছি সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা, এই ধরনের কোনো কাজ আমাদের ভাওয়ালগড়ের ভিতরে হয় নাই। কাজে ইনশাল্লাহ আমরা কোন রাস্তা দিয়ে আর কোন গাড়ি কোন বাড়িঘরকে ভাঙ্গার জন্য যাইতে দেওয়া হবে না। আমরা এই রোডের ভিতরে ইনশাল্লাহ এখন শক্ত অবস্থান নিব, আপনারা কেউ এখান থেকে সরবেন না ইনশাল্লাহ।
শপথ নেন, কোন হলুদ মিডিয়ার লোককে আমরা জায়গা দেব না, প্রশ্রয় দেব না, টাকা দেব না, সম্মান দেব না। তাদের দেখলে আমরা রাস্তা পাশ কাটায় চলে যাব, তাদের সমাজে আমরা এক বইরা করে দেব। আমাদের টাকা খায় যারা আজকে দালান কোঠার মালিক, ঠিক না? আর আজকে বিপদের দিনে যেই রাজনৈতিক দল, যেই ব্যক্তি আমাদের পাশে থাকবে, ভবিষ্যতে আমরা তার পাশে থাকবো, ঠিক না? আজকে যারা আমাদের পাশে আসবে না, তাদেরকে আমরা পরবর্তীতেও চাই না। আমরা যদি রাস্তায় থাকি তাহলে আমাদের নেতা দিয়ে আমরা কি করব? রাষ্ট্রের দায়িত্ব খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এগুলো আমাদের মৌলিক অধিকার। রোহিঙ্গারা যদি এলাকায় জায়গা পায়, দেশে জায়গা পায়, আমরা নাগরিক হয়ে কেন জায়গা পাবো না? আমি এলাকার সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে বলতে চাই, যত বিভেদ আছে ভুলে যে আমরা আজকে একত্রিত হই, যে যেখানে দাঁড়ায় আছি আমরা রাস্তার মাথায় অবস্থান করি। আমরা নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আমাদের ঘর বাড়ি রক্ষা করার জন্য। সবাই রাজি আছি না?
সংসদীয় পদপ্রার্থী ডক্টর জাহাঙ্গীর আলম সাহেবের আমাদের নির্দেশনা হচ্ছে, জনগণ যেভাবে আছে জনগণকে এভাবেই যেন থাকতে দেওয়া হয়। কিন্তু আমাদেরকে আজকে কিছু রাজনৈতিক ব্যক্তিরা আমাদের পিছনে কোনো সহযোগিতা করতে
পার হইলে।
আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ, আল্লাহ আমরা কই থাকবো আল্লাহ, আল্লাহ আমরা কই থাকবো? আমরা বাড়ি ঘর ভাঙ্গা দিলে আমরা কই থাকবো আল্লাহ? আল্লাহ তুমি আমার রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ গো পাষাণ হৃদয়টা গলায় দাও, আল্লাহ পাষাণ হৃদয়টা গলায় দাও আল্লাহ, আমার প্রতি মায়া দাও আল্লাহ। আমরা পাপী বান্দা, তোমার তুমি গরিবের পাশে দাঁড়াও, তুমি আমার প্রতি এক কবুল করে নাও।
হাজার হাজার মানুষের আর্তনাদ। এখানে বাঁচার জন্য সবাই গরিব দুঃখী, যারা একটা দুইটা ঘর করছে তারাই স্যার বাঁচার জন্য একটু সুযোগ খুঁজছে। এটাই সবাই প্রার্থনা সৃষ্টিকর্তার কাছে, যেন সবাই একটু 7, 8, 10 হাজার টাকা বেতনে চাকরি করে কাজ করে তারা থাকে। এতটাই নিম্ন শ্রেণীর লোক। দেখেন একটা বয়স্ক এবং কত দুঃখিনী মা আর্তনাদ করছে। সৃষ্টিকর্তা যেন দয়া হয়।